আমি অত কিছু শুনতে চাই না কুকি, তুমি আমাকে ঘুরতে নিয়ে যাওনি কেন? আগে সেটার উত্তর আমাকে দাও। আমি একদম ভুলে গেছিলাম তে ডার্লিং, তুমি কেন এত রাগ করো বলো তো আমার উপরে? রোজ রোজ এইভাবে রাগ করো তুমি, আমার কি ভালো লাগে তুমি রাগ করে থাকলে? জানো তো আমি তোমাকে কত ভালোবাসি। আমি ঘুরতে নিয়ে যাইনি তো কি হয়েছে, কাল নিয়ে যাব। আজকে আমার একদম টাইম ছিল না, অফিসে অনেক কাজ ছিল। ওয়েট ওয়েট ওয়েট, জব আমিও করি, কিন্তু তোমার জন্য টাইমও তো বের করি তাই না? সময় সময় তোমার সাথে দেখা করি, তোমার খোঁজ নিই, কথা বলি। আর তুমি যে সব সময় নিজের কাজের পিছনেই থাকো, আমাকে যদি এরকমভাবে মানে অবহেলা করবে তাহলে আমার সাথে রিলেশন এসছো কেন? আমাকে বিয়ে করার স্বপ্ন কেন দেখিয়েছো? তোমাকে সব কথা শুনতে হবে আমি যেগুলো বলবো। অ্যাজ your girlfriend আমার অনেক কিছু ডিমান্ড থাকতে পারে, তোমাকে সেগুলো পূরণ করতে হবে, ব্যাস। আমি আর কিছু শুনতে চাই না। ওকে ওকে বেবি, একটু দম নাও, এক নিঃশ্বাসে তুমি এতগুলো কথা বলে দিলে। ঠিক আছে, আমি সরি বলছি, I am so sorry baby. আমি কাল তোমাকে নিশ্চয়ই ঘোরাতে নিয়ে যাবো, আমি কথা দিচ্ছি। আজ প্লিজ আর রাগ করিয়ে থেকো না। মা, কাল কেন? কাল কেন? আজ কি হলো তোমার? আজকের প্ল্যান কি হলো? তুমি আমাকে সাথে বলেছিলে তো আজকে ডেটে যাবে, তুমি সেই টাইমটাও বের করতে পারলে না। তোমার কাছে কাজ ইম্পর্টেন্ট, মিটিং ইম্পর্টেন্ট, তোমার স্টাফরাও ইম্পর্টেন্ট, আমি বাদ দিয়ে তোমার সব কিছু ইম্পর্টেন্ট। তে তুমি জানো তো তুমি আমার লাইফে কতটা ইম্পর্টেন্ট একটা পার্সন। আর কারোর দরকার নেই আমার লাইফে, তুমি থাকলেই হবে। তাহলে আজ হঠাৎ এইসব কথা কেন বলছো? আমার কিন্তু একদম ভালো লাগছে না। ভালো লাগছে না তো চলে যাও, আমার সাথে কেন কথা বলছো? আমার সাথে কথা বললে তো তোমার এখন ভালো লাগবেই না। যেতে পারো তুমি, আমি একা ঠিক আছি। কি আর নিজের রাগ সামলাতে না পেরে সেখান থেকে চলে গেল। তে মনে মনে বিড়বিড় করে বলল, এটাই তো পারিস তুই, তুই সবসময় এরকমই করিস আমার সাথে, অসভ্য ছেলে একটা, দোষ করবে নিজে আর ক্ষমাও আমাকে চাইতে হবে জানো। তে আর কুকি যে যার মতো ফ্ল্যাটে চলে যায়। আসলে ওরা দুজন গত 2 বছর ধরে রিলেশনে আছে। রিলেশনটা খুব ভালোই, দুজন দুজনকে খুব ভালোবাসে, দুজন দুজনকে ছাড়া থাকতে পারে না। তবে একটু একটু মিষ্টি ঝগড়া তো হতেই থাকে সব রিলেশনের মাঝে। যাই হোক, কুকি অনেকক্ষণ ধরে তের কোনো কল রিসিভ করছে না। এদিকে তে চিন্তায় আছে। মনে মনে সে বলল, আমি মনে হয় একটু বেশি রিয়াক্ট করে ফেলেছি তখন, অতটা রিয়াক্ট করা আমার উচিত হয়নি। কাল কুকির কাছে গিয়ে আমি সরি বলে নেব। যেমন ভাবনা তেমন কাজ। পরের দিন তে রেডি হয়ে কুকিদের বাড়ি গেল। এই ফার্স্ট টাইম সে কুকির বাড়ি এসেছে। কলিং বেল প্রেস করা মাত্রই একজন স্টাফ এসে দরজা খুলে দিল। সে বলল সে কুকির সাথে দেখা করতে চায়। এরপরে স্টাফটি তাকে বলল কুকি ওপরে আছে।
তে তার কথা মতো সেকেন্ড ফ্লোরে চলে গেল। দেখলো কুকি কারোর সাথে ফোনে কথা বলছে। কলে কথা বলার টাইম আছে স্যার, আর আমার কল ধরার টাইম নেই, এর জন্যই তো আমার এত রাগ হয়। কিন্তু যাই হোক, এখন আর রাগ দেখাবো না, ভালো লাগে না এই ছেলেটার উপর রাগ করে একটু থাকতেও পারি না। তে হাসি মাখা মুখ নিয়ে জাংকুকের দিকে দৌড়ে চলে গেল আর তাকে পিছন থেকে খুব টাইটলি একটা হাগ করলো। তুমি জানো কত টেনশনে ছিলাম, কাল কল রিসিভ করছিলে না কেন? কতবার কল করেছি, একবার নিজের কল লিস্টটা চেক করে দেখো। মানছি আমাদের মধ্যে একটু ঝগড়া হয়েছে, আর যদি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে ঝগড়া না হয় তাহলে কাদের মধ্যে ঝগড়া হবে? এইভাবে সবসময় রাগ দেখাও কেন? দোষ তো তোমারই ছিল, কাল তো তুমিই ঘুরতে নিয়ে যাওনি, তাই বলে কি আমি একটু রাগও করতে পারবো না? আর রাগ না ভাঙিয়ে দেখলাম ড্যাং ড্যাং করতে করতে বাড়ি চলে এসছে। চলে আসার পর যখন তে কল করলো সেটাও রিসিভ করার টাইম নেই। এত কার সাথে বিজি থাকো কলে? তের খুব রাগ হচ্ছে, কুকি তার সাথে কথা বলছে না কেন? এরপরে সে কুকিকে ছেড়ে দিয়ে তার সামনে গিয়ে বলতে গেল, তোমার কি? সে কিছু বলতে পারলো না, নির্বাক্য হয়ে সে চুপ করে সেই মানুষটার দিকে তাকিয়ে আছে। কুকি তো এরকম না। You're right, তুমি যা ভাবছো আমি বুঝতে পেরেছি। আমি কুকি নই, আমি কুকির বড় ভাই জেকে। কুকি নিচে আছে, আপনি ভুল করে কুকি ভেবে আমাকে জড়িয়ে ধরেছেন। It's normal, don't panic. তে নিজেকে এক্সপ্লেন করতে যাবে তখন কুকি তের সামনে আসলো। তে আমাকে স্টাফ বললো তুমি এসেছো, তুমি ভাইয়ের সাথে কি করছো? আর তুমি তোমাকে কোনোদিনও বলনি তোমার টুইন্স ব্রাদার আছে? আর সুযোগ হয়ে ওঠেনি। বাই the way, তুমি তো ওর সাথে মিট করেই নিয়েছো, তাহলে আর কি বলবো। ওর নাম জেকে, আমার বড় ভাই। অ্যান্ড ভাইয়া, ও আমার গার্লফ্রেন্ড তে, আমরা 2 বছর ধরে রিলেশনে আছি। ও, nice to meet you তে। তে একটু হাসলো। জেকে তারপর সেখান থেকে চলে গেল। তে কুকির দিকে রাগান্বিত দৃষ্টিতে বলল, তুমি একবার হলেও তো আমাকে বলবে তোমার বড় ভাই আছে আর সে টুইন্স। জানো আমি ভুলে কি করে ফেলেছি? হ্যাঁ, বুঝতেই পেরেছি কি করেছো, আমার রাগ ভাঙানোর জন্য যেটা তুমি সবসময় করে থাকো। ওকে, ভুল হতেই পারে, আমি এসব নিয়ে মাইন্ড করিনি। চলো, তুমি কিছু খেয়েছো? আমাকে নিয়ে সত্যিই তোমার চিন্তা হয়? তাহলে এতবার কল করার পর ধরলে না কেন? ধরিনি কারণ তুমি প্রত্যেকবারের মতো আমার রাগ ভাঙাতে, আমার তো এটাই ভালো লাগে। আর বাইরে যাইনি কারণ তুমি বাড়িতে আসতে, আমি চাইছিলাম তুমি বাড়িতে আসো, বাট আনফর্চুনেটলি আম্মু আপু আজ বাড়িতে নেই, ওরা কিছু কাজে বেরিয়েছে। ও ঠিক আছে, আঙ্কেল আন্টির সাথে পরে মিট করে নেব। কিন্তু তুমি যেটা ভাবছো আমি সেটা মোটেও করিনি, আমি জাস্ট হাগ করেছি। আমাকে নিয়ে উল্টোপাল্টা ভাবা একদম বন্ধ করো তুমি। আরে তুমি রেগে যাচ্ছ কেন? তাই আমি জাস্ট জোক করছিলাম। আমি জানি আমার তে আমাকে ঠিক অনুভব করতে পারে। এরপরে তে কুকিকে জড়িয়ে ধরে বলল, ওকে বাবা, I am sorry, কাল আমার অতটা রিয়াক্ট করা উচিত হয়নি, বাট আমাকে প্রমিস করো আজকে ঘুরতে নিয়ে যাবে।
প্রমিস, আজ আমি নিয়ে যাব, যতই ব্যস্ততার মধ্যে থাকি না কেন। তারা দুজন একসাথে ঘুরতে বেরোলো, একটা সুন্দর পার্কে গেল। তে আর কুকি লেকের পাশে বসে আছে। লেকটার চারিপাশে গোলাপের চারা দিয়ে ভর্তি। খুব সুন্দর জায়গাটা। মিষ্টি রোদ্দুর তাদের মুখের উপর এসে পড়ছে। তে পানিতে পা ডুবিয়ে রেখে দিয়েছে আর কুকির কাঁধে মাথা রেখে শুয়ে আছে চোখ বন্ধ করে। কুকি তাকে বলল, তে, কাল আমার মামার মেয়ের বার্থডে, তুমি কি আসবে? তুমি আসলে ভালো হবে, ওদের সাথেও তোমার মিট করিয়ে দেব। আসবে তো তুমি? ওরা সবাই তোমাকে ইনভাইটও করেছে, অনেকবার করে আমার মাধ্যমে জিয়ান বলেও পাঠিয়েছে যেন তুমি আসো। তুমি যাবে তো তে? আরে এইভাবে বলছো কেন বেবি, আমি নিশ্চয়ই যাব। তাহলে কাল তোমাকে আমি পিক আপ করে নেব। না, তার কোনো প্রয়োজন হবে না, আমি রেডি হয়ে নিজেই চলে যেতে পারবো। আমি ক্যাব নিয়ে নেবো, তুমি চিন্তা করো না। তে খুব সুন্দরভাবেই সেজে আসে। কুকি তেকে দেখে একদম অবাক হয়ে যায়, তের দিক থেকে চোখ ফেরাতে পারে না। তাকে ইশারায় বলে খুব সুন্দর লাগছে। তে তারপর কুকির কাছে যায়। কুকি সবার সাথে তের মিট করিয়ে দেয়। তে, এটা আমার মামা, আর তার পাশে যিনি দাঁড়িয়ে আছেন তিনি তার অর্ধাঙ্গিনী, অর্থাৎ আমার মামি। রোহন, তুমি গিয়ে তের জন্য কিছু ড্রিঙ্কস আনতে বলো। তে ফার্স্ট টাইম আমাদের বাড়িতে এসছে, তার যেন আপ্যায়নে কোনো ত্রুটি না থাকে। তেনামণি, একদম নিজের বাড়িই ভাববে তুমি। আমি তোমার জন্য এক্ষুনি সফট ড্রিঙ্কস নিয়ে আসছি। সেজং এবারে বলল, দাঁড়াও আমি জিয়াংকে ডেকে আনি, ওর সাথে একটু গল্প করো, তোমারও ভালো লাগবে তে। এরপর সেজং গিয়ে জিয়ানরা ডেকে আনলো, অর্থাৎ তাদের একমাত্র মেয়ে। তোমার সাথে মিট করে অনেক ভালো লাগছে ভাবি, তুমি কিন্তু প্রায় আমাদের বাড়িতে আসবে। ভাইয়া বলুক না বলুক, আমি তোমার ফ্রেন্ডের মতো অ্যান্ড তোমার ছোট বোনের মতো, তুমি কিন্তু সবসময় আসবে। তাদের এই ফ্রেন্ডলি ব্যবহারটা খুব ভালো লাগলো। তের গালে লজ্জার আভা, তার মুখটা রাঙা হয়ে উঠল যখন জিয়াং তাকে ভাবি বলে ডেকেছিল। কুকি ডাক পড়ল, সে চলে গেল। এদিকে জিয়াং আর তে অনেকক্ষণ ধরে গল্প করছে। হঠাৎ তে ফোনে একটা মেসেজ নিয়ে আসলো। তে এক্সকিউজ মি বলে সাইড হয়ে গেল। তারপর দেখলো কুকি তাকে ওপরে ডাকছে, তার ফোন থেকে মেসেজ আসছে। সে খুশি হয়ে ওপরে গেল। এরপরে সে দেখলো পুরো রুমটা অন্ধকার। অন্ধকার রুমে তে দেখলো কুকি পিছন ফিরে দাঁড়িয়ে আছে। তে দরজা ছিটকিনিটা লাগিয়ে দিল আর লাইট জ্বালালো। তারপর বলল, তুমি এই অন্ধকার রুমে দাঁড়িয়ে আছো আর আমাকে এখানে ডাকলে কেন? নিচে তোমার জন্য তো সবাই ওয়েট করছে, চলো কেক কাটা হবে।
এরপরে যেটা ঘটলো তে সেটা এক্সপেক্ট করেনি। সেখানে কুকি ছিল না, জেকে ছিল, কুকির বড় ভাই। তের দিকে এগিয়ে আসছে। তে ভয়ে পিছোতে থাকলো। তে পিছিয়ে যেতে যেতে হঠাৎ তার পিঠ দেয়ালের সাথে ঠেকে গেল। সে নিজের জায়গায় স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে আর নড়াচড়াও করতে পারছে না। তাকে যেন কি একটা শক্তি আটকে রেখেছে। আস্তে আস্তে জেকে তের কাছে আসলো। তেকে ওয়ালের সাথে পিন করার পর সে তের কানের কাছে গিয়ে বলল, মিস মি বেবি গার্ল। তে জেকে সজোরে একটা ধাক্কা দিয়ে নিজের থেকে সরিয়ে নিয়ে বলল, আপনার লজ্জা লাগে না? আপনি আমার সাথে এইরকম ব্যবহার করার সাহস কিভাবে পেলেন? সাহস, লজ্জা, তাও তোমার কাছ থেকে শিখতে হবে। এনিওয়ে, সেদিন তোমার লজ্জা লাগেনি আমাকে হাগ করার সময়? এক্সকিউজ মি, আপনি হয়তো ভুলে যাচ্ছেন, আমি সেদিন ভুল করে জাস্ট ওটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, আদারওয়াইজ আর কিছুই না। আমি কুকি ভেবে আপনাকে জড়িয়ে ধরেছি। ওয়েট ওয়েট ওয়েট, আমার এত কিছু শোনার দরকার নেই। তুমি নিজের বিএফকেও চিনতে পারো না, এই তোমার ভালোবাসা? ওয়াও, আমার তো তোমাদের ভালোবাসার প্রতি। Just shut up. আপনি যেটা করছেন মোটেও ঠিক করছেন না। আপনি শুধু কুকির বড় ভাইয়া বলে আমি আপনাকে কিছু বললাম না। নেক্সট টাইম আমার সাথে এই সমস্ত জিনিস করতে আসলে আমি কিন্তু কুকিকে বলতে বাধ্য হব। আর আপনার সাহস কি করে হলো কুকির ফোন থেকে আমাকে মেসেজ করার? আমার সাহস নিয়ে প্রশ্ন করো না বেবি, আমার সাহস অনেক, তোমার সেটার ধারণাও নেই। অ্যান্ড কুকি আমাকে কিছুই বলবে না, কজ ও আমাকে অনেক ট্রাস্ট করে। তুমি ওর গার্লফ্রেন্ড, তার আগে আমি ওর বড় ভাই, সো একটু ভেবে কাজ করো, ওকে? আমি আপনার সাথে কোনো রকম কথা বলতে চাই না। এটা বলেই তে যখন বেরিয়ে যেতে যাবে, জেকে তার হাত ধরে আবারও টানে নিজের কাছে নিয়ে আসে আর তে জড়িয়ে ধরে তারপরে বলে, কেন আমার টাচ ভালো লাগছে না তোমার? তাহলে বলো কিভাবে টাচ করব যেটা তোমার ভালো লাগবে? তে নিজের রাগ সামলাতে না পেরে জেকেকে সজোরে একটা চড় মারে। তারপরে জেকের থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে দরজা খুলে কাঁদতে কাঁদতে তাড়াতাড়ি রুম থেকে বেরিয়ে যায়। জেকে নিজের গালে হাত দিয়ে এর যার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তার খুব রাগ হচ্ছে, আর এই রাগের কারণ তে। তে তার সাথে এত খারাপ ব্যবহার করলো। সে বলল, তুমি আমার ইগোকে হার্ট করেছো। Don't challenge me babe, এর ফল তো তোমাকে পেতেই হবে, আর সেটা খুব তাড়াতাড়ি। তে কাঁদতে কাঁদতে সিঁড়ি দিয়ে নামছিল। তারপরে কুকি তার সামনে আসলো। কুকি থেকে অনেকবার জিজ্ঞাসা করলো, তে কিছু বলল না। এরপরে কুকি তাকে একটা ফাঁকা জায়গায় নিয়ে এসে বলল, কি হয়েছে তে, তুমি এভাবে কান্না কেন করছো? তেকে অনেকক্ষণ ধরে কুকি শান্ত করার চেষ্টা করছে, তবুও তের যেন কোনো পরিবর্তন হচ্ছে না। সে খুব ভয় পেয়ে গেছে। সে তেকে জড়িয়ে ধরলো আর মাথায় হাত বুলিয়ে দিল আর বলল, কি হয়েছে তে, তুমি এভাবে কান্না কেন করছো?
সবকিছু যেন বলে দিতে ইচ্ছে হচ্ছে, কিন্তু কি একটা মনে করে চুপ হয়ে গেল আর বলল, আর কিছু হয়নি কুকি, আমি বাড়ি যেতে চাই, আমার আর ভালো লাগছে না, প্লিজ আমাকে বাড়ি দিয়ে আসো, আমি এখানে আর থাকতে চাই না। তো জাস্ট কিছুক্ষণ বেবি, তারপর আমি তোমাকে নিচে ড্রপ করে দিয়ে আসবো। তুমি তো এখনো পর্যন্ত ডিনারটাও করোনি, চলো ডিনার করে নিই, তারপর আমি সত্যি বলছি প্রমিস তোমাকে আর ফোর্স করবো না এখানে থাকার জন্য, চলো। পরে কুকি তেকে আবারও জড়িয়ে ধরে বলল, রিল্যাক্স বেবি, কিছু হয়নি। তুমি কি কোনো কিছুর কারণে ভয় পেয়েছো? তুমি যদি না বলতে চাও ঠিক আছে। কোনো কথা বললো না, সে ডুকরে কাঁদছে আর মনে মনে ভাবছে তার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো। আমি তোমাকে বলতে পারবো না কুকি, কিন্তু আমি তোমাকে সব বলেও দিতে চাই। উনি আমার সাথে যেটা করেছেন ঠিক করেননি। এরপরে তে অনেকক্ষণ কুকিকে হাগ করলো, করার পর কুকি বলল, চলো এবারে আমরা নিজেদের ডিনার কমপ্লিট করে নিই, তারপর তো তোমাকে দিয়েও আসতে হবে, অনেক রাত হয়ে গেছে, চলো তে। তে ফ্রেশ হয়ে এসে জিয়ানের পাশে বসে। তার পাশে কুকি বসতে যাবে, তার আগে কুকি বাইরে গেল একটা কল আসার কারণে। হঠাৎ জেকে এসে তের পাশে বসলো। তে একটু বিরক্ত ফিল করলো, কিন্তু কাউকে কিছু বুঝতে দিলে চলবে না। সে তাই জিয়াংকে বলল, আমি দেখে আসি কুকি কোথায় আছে, নাহলে তো ডিনারে লেট হয়ে যাচ্ছে না, আমি ওকে ডেকে আনি। জেকের পাশ থেকে উঠে গেল। জেকে হাসছে, সে বুঝতে পেরেছে তে এরকম বিহেভিয়ারের কারণ, সে কিছুই বলল না। এরপরে কুকির পাশে এসে তে বসলো জেকের সামনের সিটে। সবাই ডিনার করছে, কিন্তু হঠাৎ তে অনুভব করলো তার পায়ের নিচে কেউ রাব করছে। হঠাৎ এরকম অনুভব হওয়ার কারণে সে যেন নিচে একবার দেখতে চাইল, তবে ভাবলো কিভাবে, কুকি তো তার পাশে বসে আর সবাই তো সবার মতো খাচ্ছে, তাহলে কে করতে পারে? হঠাৎ তার মনে সন্দেহ বাসা বাঁধলো। আর হ্যাঁ, সে যা সন্দেহ করলো সেটাই সঠিক। সে জেকের দিকে তাকালো। কে পুরো ডেভিলের মতো একটা হাসি দিয়ে তের দিকে তাকিয়ে আছে। যদি আমার ডিনার কমপ্লিট, আমি বাড়ি যেতে চাই, তুমি যদি চাও তোমাকে দিয়ে আসো, না আমি একা চলে যাচ্ছি। কি হয়েছে তে, তুমি হঠাৎ এইভাবে উঠে পড়লে, আর তোমার তো এখনো পুরোটা কমপ্লিটও হয়নি। আন্টি, মম অনেকবার কল করেছিল, আমাকে এবার যেতে হবে, কুকি প্লিজ। আচ্ছা ঠিক আছে, চলো আমি তোমাকে ড্রপ করে দিয়ে আসছি। আঙ্কেল, আন্টি, জিয়ান, আমি আসছি, সাবধানে যেও। তে চলে যায়। কুকি তেকে বাড়ি ড্রপ করে দেয়। অনেকক্ষণ সে এই চিন্তা করছে যে কুকিকে এই কথাটা বলবে হ্যাঁ কিনা। নিজের ঘরে অনেকবার ঘোরাফেরা করতে করতে সে সিদ্ধান্ত নিল কুকিকে এই বিষয়টা জানানোর দরকার আছে। বিশ্বাস করুক না করুক তাকে একবার হলেও জানাতে হবে, কারণ তার সাথে যেটা করছে জেকে একদমই ঠিক করছে না। সে কুকির ফোনে কল করলো।
কুকি, এত রাত্রে কল করার জন্য সরি, বাট আমি বলছিলাম কাল তোমার সাথে একটু দেখা করতে চাই। তুমি প্লিজ একটু দেখা করতে পারবে আমার সাথে? আরে তে বেবি, তুমি এইভাবে বলছো কেন? আমি অবশ্যই আমার বেবির জন্য টাইম নিতে পারবো আর দেখাও করতে পারবো। তুমি আমাকে বলো কখন আর কটায় দেখা করতে হবে। আমি তোমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিচ্ছি, তুমি চেক করে নাও। তে অনেকক্ষণ ধরে পার্কে কুকির জন্য ওয়েট করছে, কিন্তু কুকির আসার নামই নেই। এরপর তার ফোনে কল আসলো। কুকি কল করেছে। সে কলটা রিসিভ করে বলল, কোথায় তুমি? আমি তো সেই 1 ঘন্টা ধরে ওয়েট করছি, এখনো আসার টাইম হলো না তোমার? আরে তে, আর বলো না, হঠাৎ করে একটা মিটিং পড়ে গেছে, যার কারণে আমাকে পোস্টপোন করতে পারিনি আর তোমাকে ইনফর্মও করতে পারিনি। দুটো ইম্পর্টেন্ট না আমার জন্য? তুমি এখন আমি যেখানে বলবো আসতে পারবে? সবসময় আমার থেকে সব কিছুই তোমার কাছে ইম্পর্টেন্ট কুকি। বলো কোথায় আসতে হবে? আসলে একটা ক্লাবে এই মিটিংটা কমপ্লিট করেছি, তুমি ওখানে চলে এসো, আমি লোকেশন পাঠিয়ে দিচ্ছি। মিটিংটা কমপ্লিট হওয়ার পর আমি এখানেই আছি তো, তাহলে মিট করতে সুবিধা হবে, বেশি দূর না। এরপর কুকিকে দেখে খুব খুশি হয়ে যায়। সে পৌঁছে গেছে। কুকিকে গিয়ে জড়িয়ে ধরে, তারপরে বলে, চলো আমি তোমাকে সব বলতে চাই। আর নেই বেব, এখানে সবার সামনে না, আমি রুমে নিয়ে যাচ্ছি, তুমি চলো। রুমে যাওয়ার পর তারপরে কুকি দরজাটা লক করে দেয় আর রুমের লাইট অফ করে দেয়। তে বলল, আরে আমি তোমাকে একটা সিরিয়াস কথা বলবো, তুমি মজা করছো আমার সাথে? জেকে কোনো কথা না শুনে তেকে কিস করতে থাকে। ওটা কুকি না, জেকে ছিল। সে মনে মনে ভাবতে থাকে, তুমি যদি সেদিন আমাকে চড়টা না মারতে, হয়তো আজ একটা প্রাণ বেঁচে যেত। তোমার একটা ভুল স্টেপ তোমার লাইফ থেকে সবকিছু কেড়ে নিয়ে যেতে। I am sorry তে। এরপরে জেকে তের কানের কাছে গিয়ে বলল, welcome to hell baby girl. তো আসসালামু আলাইকুম সবাইকে। আর আমি তোমাদের সাথে কিছু বলতে চাই, প্লিজ ধৈর্য ধরে আমার কথাটা একটু শোনো। আসলে তোমরা অনেকেই আমাকে বলেছো, মানে দুটো ভিডিও ডাবল পার্ট মানে বোনাস পার্ট দিতে বলেছো। আমি তো এই মুহূর্তে দিতে পারবো না, এখন আমার কাছে কিছু কন্টেন্ট আছে, সেগুলো আমি দেবো, কন্টিনিউ করব। তো তোমরা মানে পরে যখন আমি কমিউনিটি পোস্ট করে দেবো তখন তোমরা বোনাস পার্টগুলো নিশ্চয়ই পেয়ে যাবে। তোমরা শুধু আমাকে একবার বলে দিও যে এই বোনাস পার্টগুলো দিতে, তো আমি তোমাদের রিকোয়েস্ট অবশ্যই তখন রাখবো। তবে এখন তো রাখা সম্ভব হচ্ছে না, তার জন্য সরি। আর আমি স্পেশাল আর 1K special, মানে 1K subscriber special দুটো ভিডিও বানাবো। মানে এটা তোমাদের সারপ্রাইজ বলতে পারো বা গিফট বলতে পারো, যেটা হোক বানাবো। আর এই ভিডিওটা একটু আমি জানি টক্সিক, একটু মানে অন্যরকম ভিডিও, যদিও আমার এটা খুব ফেভারিট, মানে এটা আমি নিজের ভাবনা চিন্তা দিয়ে যেহেতু লিখেছি, একটু জানি টক্সিক আছে, তবুও তোমরা কেউ খারাপ কমেন্ট না করলে আমি খুশি হব।